আচ্ছা বলেন তো ভাই, আপনার কি কবর মাজার জিয়ারত করেন? কিছু মানুষ করে না, কিছু মানুষ আছে নিষেধ করছে। বল শিক্ষিত মানুষ, আমরা স্ট্যান্ডার্ড মানুষ, শিক্ষিত মানুষ, এডুকেটেড ব্যক্তি, লিটারেটেড ব্যক্তি, আমরা কেন কবরে যাব, মাজারে যাব? এ ভাই, এমএ পাস কে পাস করেছে, মরার পরে কোথায় যাবে? শ্বশুর বাড়ি? মরার পরে বলো যে আমি এমএ পাস দিয়ে পাস, আমাকে কবরে কেন দিবে? আমাকে শ্বশুর বাড়ি দিয়ে আসো। কথা বলছিলাম না? মুসলমান, আপনাকে বলতে চাই, শিক্ষিত হোক অথবা অশিক্ষিত, মৌলবি হোক অথবা পাবলিক, যাই হোক না কেন, মরার পরে সবাই যাবে কোথায়? কবরে। মরার পরে যখন কবরে যাবেন, কবরে যাওয়ার আগে কবরস্থানে যাওয়ার প্র্যাকটিসটা করা দরকার আছে কি নাই? আছে কি নাই? আজকে বাপ মায়ের কবরে গেলে কিছু মানুষের ব্যথা লাগে, বলে বেদাত এবং শিরক। মাজারে গেলে বলে এই মাজার পূজারী, কবরে গেলে বলছে কবর পূজারী, পীর মানলে বলছে পীর পূজারী। তাহলে মাস্টার মানলে মাস্টার পূজারী হবে না? হবে না বাবু? হবে না, হবে না? এই ডাক্তার মানলে ডাক্তার পূজারী হবে না? হবে না? শেখ মানলে শেখ পূজারী হবে না? হবে না? এই যে আপনার কি বলছে, ব্যারিস্টার মানলে ব্যারিস্টার পূজারী হবে না? হবে না? নায়ক মানলে নায়ক পূজারী হবে না? হবে না? আমরা যদি পীর মানার কারণে পীর পূজারী হয়ে যাই, তুমি মানো নায়ককে, আপনার ডক্টর জাকির নায়েককে, এই জন্য তুমি হলে নায়ক পূজারী, তুমি হলে নায়িকা পূজারী, তুমি হলে হিরো পূজারী, তুমি হলে শেখ পূজারী, তুমি হলে মাস্টার পূজারী। আর আমাদের মাস্টার পূজারী হওয়ার দরকার নাই, আমরা হলাম রাসূলুল্লাহর গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
মাসলাকি আলা হযরত, মাসলাকি আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
মুসলমান, আপনাকে বলতে চাই, আমরা মাস্টার ডাক্তার পূজারী নই, আমরা হলাম রাসূলের গোলাম। আর এতেই আমরা খুশি না বেজার? এই খুশি না বেজার? এবার প্রশ্ন হলো এই, মাস্টার কবর জিয়ারত থেকে নিষেধ করে, ডাক্তার কবর জিয়ারত থেকে নিষেধ করে, MA pass, BA pass, MPhil pass, PhD ডিগ্রিধারীরা মাজার যেতে চায় না। মাজারে গেলে বিদাত করে, মাজারে গেলে শিরক করে, কবরে জিয়ারত করলে শিরক করে। কেউ বলে কবরে দাও হাত তুলে দোয়া করা যাবে না, কেউ বলে কবরকে পাছা করে দোয়া করো, আগা করে দোয়া করা যাবে না, কেউ বলছে সম্মিলিত মোনাজাত করা যাবে না। আমি বললাম ভাই, শুনে নিয়েছি মাস্টারের কথা, শুনে নিয়েছি ডাক্তারের কথা, শুনে নিয়েছি ব্যারিস্টারের কথা, শুনে নিয়েছি শায়েখ এবং মৌলবীদের কথা। এবার আসুন আমরা রাসূলুল্লাহর কথা মানবো। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কথা শোনা দরকার আছে কি নাই? এ আছে কি নাই? আসুন রাসূলুল্লাহর কথা শুনুন। রাসূলুল্লাহ বলছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে। এ ভাই, গ্যারান্টি সহকারে বলছি, একটা হাদিসেও কেউ যদি ভুল প্রমাণ করতে পারে, একটা হাদিস কেউ যদি ভুল প্রমাণ করতে পারে, একটা হাদিসের বদলায় 1 লাখ টাকা, দুইটা হাদিসের বদলায় 2 লাখ টাকা, তিনটা হাদিসের বদলায় 3 লাখ টাকা, 10টা হাদিস প্রমাণ করে দাও, 10 লাখ টাকা দিব। কথা বুঝতে পারছেন না? ভুল প্রমাণ করতে পারলে লাখের লাখ নিয়ে যা। কিন্তু ভাই আপনি দেখবেন 10 বছর থেকে চ্যালেঞ্জ দিচ্ছি, একজন ওয়াহাবি বাচ্চার সামনে এসে বলতে পারবো না হুজুর এটা আপনি ভুল বলেছেন। একজন বলতে পারবে। ইভেন আমাদের আপনাদের ইউটিউবে আছে না, ও বলছে যে তাবিজ লটকানো সেরে, তাবিজ লটকানো সেরে, কেউ কেউ তোমার বলে তাবিজ ঝুলানো যাবে না। আমি ইউটিউবে আপনার ফেসবুকে একটা ইয়ে দিয়েছি, 2 লাখের বেশি লোক দেখেছে। আপনার ফেসবুকে চ্যানেল যে কেউ যদি দেখাতে পারে যে রাসূলুল্লাহ বলেছেন তাবিজ ঝুলালে সেরে, তাকে 10 লাখ টাকা পুরস্কার দিব। আজ পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের এতগুলো ওয়াহাবিদের মধ্যে একটা ওয়াহাবি বলতে পারলো না যে আমি দেখাতে পারবো। হ্যাঁ, একটা মৌলবিগিরি যারা করলে কতটা পায়? 5,000 7,000 টাকা বেতন। তুমি একটা হাদিস দেখাও যে কোথায় লেখা আছে তাবিজ পড়লে শিরক হয়, তাবিজ লাগালে শিরক হয়। একটা হাদিস দেখাও। আচ্ছা, আমরা কি মানুষের মুখের কথা মানবো না হাদিসের কথা? কোনটা? এজন্য কোনটা মানবো? হাদিসের কথা। আমরা সুন্নি মানুষ, মানুষের কথা আমরা মানবো না। পার্সোনাল কথা মাস্টার ডাক্তারের নয়, আমরা হাদিসের কথা মানবো। হাদিসে যদি লেখা থাকে তাবিজ ঝুলালে শিরক, তাবিজ লাগালে শিরক, তাবিজ লাগানো যাবে না, তাবিজ লেখা যাবে না, তাবিজ করা যাবে না, আজকেই বাদ দিয়ে দিব। কথা বুঝে গেল? কিন্তু তুমি যদি বলতে থাকো তোমার কথা মানবো না, কারণ আমরা উম্মতি হলাম রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটাও দেখাতে পারেনি। এতগুলো মোটামুটি 5 লাখ টাকা লোক দেখে নিচ্ছে, তারপরে দেখাতে পারছে না। আর এরা যখন ছোট ছোট নরমাল যখন মৌলভী সাহেব পাবে তখন খুব কুদাকুদি করবে। মুসলমান, আপনাকে বলতে চাই খবরদার, ভালো ভাগ্য ভালো আপনার, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র একটা ফিরকা, যেই ফিরকা কোরআন হাদিস ছাড়া অন্য কিছু মানে না। আমরা দলিল মানি, আমরা দালালি করি না। আসুন না হাদিসটা শুনুন। মাস্টার ডাক্তাররা নিষেধ করলো কবর মাজার জিয়ারত করতে, কিন্তু আমার রাসূলুল্লাহ কি বলেছেন? হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 313 এর মধ্যে সেম হাদিস লিপিবদ্ধ আছে। সুনানে নাসাই জিল নাম্বার 1 পেজ নাম্বার 221 এর মধ্যে সেম হাদিস লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ সিয়াসিত্তার কিতাব সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 পেজ নাম্বার 112 মধ্যে সেম হাদিস লিপিবদ্ধ আছে। মিশকাত শরীফ যেটা দেওবন্দ থেকে ছাপানো হয়েছে, মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 154 মধ্যে সেম হাদিস লিপিবদ্ধ আছে। সৌদি আরব থেকে ছাপানো সুনান তিরমিজি জিল number 1 page number chapter name বাবু মাজা ফি রুখসাতি ফি জিয়ারাতিল কুবরের মধ্যে সেম হাদিস লিপিবদ্ধ আছে। আহলে হাদিসদের ছাপানো সৌদি আরব থেকে যেটা ছাপানো হয়েছে সুনান আবু দাউদ জিল নাম্বার 1 পেজ চ্যাপ্টার নেম বাবুন ফি জিয়ারাতিল কুবরের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। এতগুলো কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। হাদিসটি হলো এইভাবে, রাসূলুল্লাহ বলছেন সুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা।
দয়ার নবী মায়ার নবী বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা কবর এবং মাজার জিয়ারত করো। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। মাস্টার বলছে ছাড়ো, ডাক্তার বলছে ছাড়ো, ব্যারিস্টার বলছে ছাড়ো, মৌলভী বলছে ছাড়ো, মুন্সি বলছে ছাড়ো, কিন্তু রাসূলুল্লাহ বলছেন, হে আমার উম্মতিরা, তোমরা কবর জিয়ারত করো, মাজার জিয়ারত করো, বাপ মায়ের কবর জিয়ারত করো, দাদা দাদির কবর জিয়ারত করো, পাড়া প্রতিবেশীর কবর জিয়ারত করো, মুসলমানের কবর জিয়ারত করো, মৌলভীর কবর জিয়ারত করো, ওলির মাজার জিয়ারত করো, আর পারলে আমার রওজা শরীফের জিয়ারত করো। জোরে বলে সুবহানাল্লাহ। হুজুর, আপনার রওজা শরীফের জিয়ারত করলে হবেটা কি? তো রাসূলুল্লাহ বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। রাসূলুল্লাহ বলছেন, শুনো, কোন ব্যক্তি যদি আমার ইন্তেকালের পরে মদিনা শরীফে এসে একবার আমার রওজা শরীফ জিয়ারত করতে পারে, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে তোমার বাপ তোমাকে বাঁচাবে না, তোমার মা তোমাকে বাঁচাবে না, তোমার শ্বশুর তোমাকে বাঁচাবে না, তোমার ওয়াইফ তোমাকে বাঁচাবে না, তোমার স্বামী তোমাকে বাঁচাবে না, কিন্তু রাসূলুল্লাহ বলছেন, আমার একবার রওজা শরীফ মদিনা শরীফ জিয়ারত করার কারণে কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে তোমার সুপারিশ করে তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে তোমাকে জান্নাতে ভরে দেওয়া, এটা নবী আমার উপর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলুন তো ভাই, এক দল বলছে ছাড়ো, আমার রাসূলুল্লাহ বলছেন করো। আমরা যাব কোন দিকে? রাসূলের দিকে না ওই দলের দিকে? কোন দিকে? আরে একটা দল কেন, পৃথিবীর সব দল যদি বলে মাজার জিয়ারত যাবে না, কবর জিয়ারত করা যাবে না, ওই দলের কথা মান্য করা যাবে না। আপনাকে স্লোগানটা দিতে হবে, দয়া নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। বা আপনাকে বলতে চাই, আপনি যদি আজকে নিজের পিতামাতার কবর জিয়ারত না করতে চান, আজকে যদি আপনি আপনার পাড়া প্রতিবেশী কবর জিয়ারত না করতে চান, বলুন তো মরার পরে আপনার কবর জিয়ারত কেউ করবে? করবে? করবে না। আপনি যদি আপনার বাপ মায়ের কবর জিয়ারত না করেন, আপনার ছেলেরাও আপনার কবর জিয়ারতে যাবে না। মুসলমান কবর জিয়ারতে গেলে লাভ হয় না ক্ষতি? এই লাভ না ক্ষতি? কি কি লাভ হয় একটু মনোযোগ সহকারে শুনুন। লাভ, প্রথম লাভ হলো এই, যখন আপনি কবরস্থানে যাবেন, কবরবাসীদের প্রতি সালাম দিবেন, আপনি সালাম দেওয়া নেকি পাবেন, আর কবরবাসীদের প্রতি শান্তি রহমত নাযিল করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় লাভ হলো, আপনি যখন কবরে যাবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ শরীফ তাসবিহ তাহলিল কোরআন শরীফের নেকি আপনাকে দেওয়া হবে, আর এর বরকতের সওয়াব আপনার ওই কবরবাসীদের প্রতি আপনার তা পৌঁছে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর লাভ, কবরস্থানে গিয়ে দোয়া করবেন কি করবেন না?
করবেন কি করবেন না ভাই? কবরস্থানে গিয়ে যখন দোয়া করবেন বাপ মায়ের জন্য, ওই দোয়ার কারণে বাপ মায়ের আযাব হালকা করা হবে। আল্লাহ যদি চান তাহলে বাপ মায়ের আযাবটাকে বন্ধ করে দেওয়া হবে। আর দোয়া করার কারণে আপনিও নেকি পাবেন। 4 নাম্বার লাভ, আপনি যখন এই কবরে যাবেন, রাসূলুল্লাহ বলছেন তুযাক্কিরকুমুল আখিরা, ওই কবরটা দেখে তোমার আখিরাত স্মরণ আসবে, তোমার কবর স্মরণ আসবে। অন্ধকার কবরে যুগ যুগ ধরে থাকতে হবে, এটা মনে পড়বে আমি কি করে কবরে থাকবো, কি করে অন্ধকার কবরে থাকবো। যখন এটা মনে পড়বে, মানুষের হৃদয়ে ভয় লাগবে, তখন মানুষ হারামটাকে বর্জন করবে, নেক কাজ করবে। আল্লাহ রাসূল বলছে এই জন্য বেশি বেশি করে কবরস্থানে যাও, কবর জিয়ারত করো, যাতে কবর দেখে তোমার নেক আমল করার উৎসাহ জাগে, হারাম কাজ থেকে বিরত থাকা উৎসাহ জাগে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কবরস্থানে গেলে লাভ হলো ক্ষতি? লাভ না ক্ষতি? লাভ হলো। এই জন্য কবরস্থানে জিয়ারত করা ছাড়া যাবে না। তবে একটা প্রশ্ন করছিলাম, প্রশ্নটা হলো এই, কবর জিয়ারতে যখন যান ভাই, তো কাকে কাকে সঙ্গে নিয়ে যান? কাকে কাকে সঙ্গে নিয়ে যান? মৌলভী স্যারকে বলেন, মৌলভী স্যার চলেন তো একটু আপনার কবর জিয়ারত করি, বলেন কি বলেন না? এই মুখিয়া বলেন, হাজী স্যারকে বলেন, হাজী স্যার চলেন তো একটু কবর জিয়ারত করি। হ্যাঁ, বাচ্চাদেরকে বলেন, তালিমকে, তালিম বাবু তো চলো তো আমার বাবার কবরে যাবো। নামাজিদেরকে বলেন, হাজীদেরকে বলেন, মাস্টার স্যারকে বলেন, হয়তো চাচা বাবাদেরকে বলেন, বলেন কি বলেন না? তোর সঙ্গে আপনার ভাবিকেও নিয়ে যান, নিয়ে যান না ভাবিকে? তারপরে আপনার নানিকেও নিয়ে যান, নিয়ে যান না? দাদিকে নিয়ে যান না? হ্যাঁ, আচ্ছা, স্ত্রী যার স্বামী মারা গেছে, ওই স্বামীটার কবর জিয়ারত করতে গেলে ওই স্ত্রীটাকেও নিয়ে যান, যান না? হ্যাঁ, কিন্তু বলছি নিয়ে যান না কেন? স্ত্রীকে নিয়ে যান না। আচ্ছা, কমসে কম দাদিকে তো নিয়ে যান, বুড়ি মানুষ, উনাকে নিয়ে যান না? তাকে কাকে নিয়ে যাচ্ছেন? একাই যাচ্ছে? হ্যাঁ, বলতে চাই মুসলমান, কবরস্থানে যখন আপনি যাচ্ছেন, আপনি গেলেন, মাস্টার সাহেব গেল, নামাজি গেল, হাজি গেল, গাজী গেল, এ তালবিম গেল, মৌলভী গেল, পাবলিক গেল, কিন্তু মৌলভীকে নিয়ে গেল, এই আপনার মেয়েদেরকে নিয়ে গেল, মেয়েদেরকে নিয়ে যান না। কেন নিয়ে যান না? কোন হুজুর মেয়েদের জন্য কবর জিয়ারত নিষেধ, এটা বলবেন না? আর মাথায় এটাই আছে, মেয়েদের জন্য কবর জিয়ারত নিষেধ। মুসলমান, আপনাকে বলতে চাই, মেয়েদের জন্য আপনার কবর জিয়ারত নিষেধ। আচ্ছা বলেন তো, যদি একটা মা তার ছেলে মারা গেছে, ওই মাটা যদি নিজের ছেলের কবর যদি জিয়ারত করতে না যেতে পারে, একটা স্ত্রী তার স্বামী মারা গেছে, তার স্বামীর কবর যদি জিয়ারত করতে না যেতে পারে, একজন বোন তার ভাই মারা গেছে, ভাইয়ের কবর যদি জিয়ারত করতে না যেতে পারে, তাহলে এই মহিলারা কোন পুরুষ কোন আল্লাহর ওলি বা পীরের মাজারে জিয়ারত করতে যেতে পারবে? জিয়ারত করতে যেতে পারবে না। মহিলারা কোন মাজার জিয়ারত করতে যেতে পারবে না, কোন কবর জিয়ারত করতে যেতে পারবে না। আচ্ছা, জিয়ারত করতে গেলে সমস্যাটা কোথায়? সমস্যা আছে বা হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 এর মধ্যে, সুনান আবু দাউদের মধ্যে, সুনান তিরমিজির মধ্যে 5খানা হাদিস আছে। রাসূলুল্লাহ প্রসঙ্গে সাহাবীরা বলছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যুওয়ারাতিল কুবুর আও যায়রাতিল কুবুর। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে সাহাবারা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলাদের প্রতি অভিশাপ এবং লানত বর্ষণ করেছেন যেই মহিলারা বাড়ি থেকে কবর বা মাজার জিয়ারতের উদ্দেশ্যে বের হয়। কথা বুঝা গেল? যেই মহিলারা কবর এবং মাজার জিয়ারতের উদ্দেশ্যে বার হবে তাদের প্রতি কি হয়? লানত বর্ষণ হয়, তাদের প্রতি অভিশাপ নাযিল হয়। রাসূলুল্লাহ যদি লানত করেন, রাসূলুল্লাহ যদি অভিশাপ নাযিল করেন, তাহলে মহিলাদেরকে কবরে নিয়ে যাওয়া চলবে, মাজারে নিয়ে যাওয়া চলবে? কিন্তু কিছু কিছু মানুষ মাজারে নিয়ে যায় কি যায় না? যায় কি যায় না? আমরা কি নিয়ে যাব? যাব না, কারণ হাদিসে নিষেধ আছে, আমরা পালন করবো কি করবো না? তাই ভাই, আগামীতে যারা নিয়ে যাবেন না, কোনোদিন মহিলাদেরকে কবরে নিয়ে যাবেন না, মাজারে নিয়ে যাবেন না, তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এবার বাপ ক্লিয়ার, বাপ ক্লিয়ার, ক্লিয়ারটা হলো এই, কবর এবং মাজারে যেতে পারবে কারা? পুরুষরা। কবর এবং মাজারে যেতে পারবে না কারা? মহিলারা। মহিলারা যেতে পারবে না, পুরুষরা যেতে পারবে। দেখেন, শুরু থেকে বলছি, জামাতে পুরুষরা পড়বে, এই জন্য ওই মাস্টাররা জামাতে টেনে মহিলাদেরকে নিয়ে আসলো, ভাবলো হ্যাঁ, মহিলারা বুকে হাত পাতবে, এই জন্য মাস্টারকে এখানে ভালো লাগলো না, আবার মহিলাদের লাইনে চলে আসলো। আবার যখন কবর মাজারে জিয়ারতের ব্যাপার আসলো, যেহেতু এখানে কবর জিয়ারতে মাজার জিয়ারতে পুরুষরা যেতে পারবে না, ওরা বলছে আমরাও তাহলে যাবো।
বেশক বেশক।
যেহেতু মহিলারা যেতে পারবে না, সেহেতু আমরা আবার যাব না। এরা সবসময় কার করে থাকতে চায়? এই মহিলাদের না পুরুষের? হে মুসলমান, এইরকম যারা মহিলাদের করে সবসময় থাকতে চায় তাদেরকে আমরা মানি না। পুরুষ আলাদা, মহিলারা আলাদা হয় না, এক না আলাদা কি?